তো বুফেতে তো বুফে গিয়ে কী কী খেলাম আজকের ভিডিওতে তাই দেখাচ্ছি, তোমরা দেখে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো গাইস, তোমরা কেমন আছো? তো আজকে আমি বুফে যাব ভাবছি, এদিকে এসে পড়লাম। আসার পরে তোমাদের হালকা হালকা দেখিয়ে দিলাম যে কী কী আইটেম আছে এদিকে। আমাদের যতটুকু সম্ভব হয়েছে তোমাদের দেখার চেষ্টা করেছি দেখানোর। তো এইদিকে আমি খাবার নিতে এসে পড়লাম। এদিকে আম্মুকে বলছি যে আমি কী কী নেব। অ্যান্ড তোমাদের পুডিং কেমন লাগে আমাকে বলবো, আমার তো খুব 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 ভালো লাগে। তো ফার্স্টে আমি ডেজার্ট নিয়ে নিলাম। তো এদিকে আমি খাচ্ছি অ্যান্ড এটা খুবই মজা ছিল। অ্যান্ড বেশিরভাগ বুফে এলে আমি ডেজার্টই খাই। অ্যান্ড ভাইয়ার ফেভারিট সি ফুডও ছিল অ্যান্ড ককটেল ছিল। অ্যান্ড এদিকে দেখো আমার ভাইয়া আবার নিচে এসে পড়ছে। অ্যান্ড এদিকে আমরা আমি আমার আম্মু নিয়ে নিল। তো এদিকে মোমো নিতে এসে পড়লাম। তো আমার বুফের মোমো খুব ভালো লাগে, কিন্তু এই বুফের মোমোটা আমার খুব বেশি ভালো লাগেনি। এইদিকে আমি কয়েকটা ছবি তুলতে এসে পড়লাম। অ্যান্ড এই জায়গাটা খুবই বড়, অ্যান্ড তোমরা যারা অনুষ্ঠান করতে চাও করতে পারবো বাজে। অ্যান্ড এদিকে দেখো ভাইয়া সি ফুড নিতে এসে পড়লো এদিকে। অ্যান্ড এদিকে আমার ভাইয়া ককটেল খাচ্ছে। তো এদিকে আমি ভাবছি আর কি নেওয়া যায়। এটার মোমোটা আমার খুব বেশি ভালো লাগেনি। তো এদিকে আমি একটা ওয়াফেল নিয়ে নিলাম। আর আমার পেট তো পুরো ফুল হয়ে গিয়েছিল, আর কিছু খাওয়া যাচ্ছে না। তো এইদিকে ভাইয়া আমার ভাইয়া আমার জোর জবরদস্তি করে অনেকগুলো ককটেল খাইয়ে দিয়েছিল। এদিকে দেখো অনেক কিছু আছে। তো এদিকে আমি আবার তোমাদের আইটেমগুলো দেখিয়ে দিলাম। তো আমি একটু কাচ্চি নিয়ে ট্রাই করলাম অ্যান্ড মোটামুটি ভালোই ছিল, খারাপও না, আবার খুব বেশি ভালোও না, আবার খুব বেশি খারাপও না, মোটামুটি। তো এদিকে আমি যাওয়ার সময় কয়েকটা ছবি তুলে নিলাম। অ্যান্ড এই বুফে তোমরা আসতে পারো। অ্যান্ড আমি বাসায় যেই ড্রয়িংটা করেছিলাম, অ্যান্ড এই বুফটা কয়েকদিন আগের ভিডিও ছিল। তো আজকের মতো টাটা, বাই বাই, লাগে আমি।